এ কুসুর কত কাল খায়নি গাইস।
মনোটন
আখ মারে ও লড়কা আখ মারে।
কিন্তু জগতির প্রথম রেল স্টেশন। দেখেন জগতির প্রথম রেল স্টেশন এটা, দেখছেন?
সবগুলো স্টেশনের অবস্থা ভালো, কিন্তু
সবগুলোই স্টেশনের অবস্থাগুলো ভালো, কিন্তু এই জগতি রেল স্টেশনের অবস্থাগুলো ভালো না।
এই প্রথম স্টেশন।
এটাই প্রথম স্টেশন কুষ্টিয়া।
আর এই এই হাল ভূতিতে সময়
দেখুন এর অবস্থা কি,
এই দেখেন, এই হাল দেখেন, ভূতের অবস্থায় সব ভাঙচুর করে, আর অবস্থা
এটা হয়তো
ভূতের বাস হয়ে গেছে।
ভালো না, তবে ভূতের বাসা হয়ে গেছে।
এখানে আর রেল, এখানে আর ট্রেন থামে না।
দেখেন কি অবস্থা ভিতরে।
দেখুন
এখানকে আর ট্রেন থামে না, চহরা মজম পরে একবার ট্রেন থামে। হ্যালো এভরিওয়ান, এটা জগতি রেল স্টেশনে আমরা সকালে মর্নিংয়ে হেঁটতে এসেছি। এটা কিন্তু টিকিট কাউন্টার, এখানে টিকিট কাটা হতো, এখন আর কেউ টিকিট কাটে না। তো এই ভিতরে শুনেছি নাকি ভূত বাস করে, এখানে কেউ আসতে পারে না রাত করে।
ভূত বাস করে,
রাত্রে আসলেই হচ্ছে সবাই ভয় পায় আর ইট মারে।
ইট মারামারি করে।
তো আমরা আপনাদেরকে দেখালাম এখানে কি হয় কি না হয়। দেখছেন দরজা টরজা সব ভেঙে ফেলে দিচ্ছে সবকিছু। আসলে এটা বাস্তব কাহিনী।
গাছ আর গাছ, দেখেন বিশাল বড় বট গাছ। এই জগতি রেল স্টেশন প্রথম, কিন্তু এখানকার অবস্থা দেখুন। এই স্টেশন, হুম, এখানে মনে হয় মানুষও বাস করে না। দেখুন স্টেশনটার অবস্থা দেখুন। সব জায়গায় স্টেশন ভালো, কিন্তু এখানকার স্টেশন এই প্রথম স্টেশন এখনো পর্যন্ত ঠিক করা হয়নি।
এই সন্ধ্যা লাগতে লাগতে মানুষজন ঘরের ভিতরে ঢুকে।
হ্যাঁ, এখন ভূতের আড্ডা হয়ে গেছে। দেখুন, অনেকে বলার পর এর জন্য মিটিং পর্যন্ত হয়েছে। এখন হয়তো দুই একটা ট্রেন এ জায়গায় থামে। আশা করি সবাই পাশে থাকবেন। এই স্টেশনটা যেন সবাই মিলে ঠিক করা হোক।
এটা কিন্তু আসলে গাইস ভূতের স্টেশনে এখন সবাই বলে, এখনো মুখে শোনা আছে ভূতের স্টেশনে বেশি বলে, জগতি স্টেশন সবাই কমই বলে।
হ্যাঁ আপা, আপনার বক্তব্য দিন।
আসলে আপা আমরা এখানে তো রাত করে আসতে ভয়ই পাই, দিনের বেলা যতটুকু ঘুরতে পারি রাত্রে সেরকম বেরোতে পারি না।
হুম।
যদি কেউ বের হয় তাহলে তো তার বিপদ।
এই স্টেশনটা কত সালে তৈরি হয়েছে আপনি কি জানেন আপা?
না আপা, তখন আমি জন্মই হইনি, কেমন করে বলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তো শুনেছি একজন নাকি ঘাড় পর্যন্ত মটকাইছে, আবার আরেকজনের হচ্ছে ঘাড় পর্যন্ত ধরেছিল। ভিতরে ভাঙচুর করে সবকিছু শেষ, ভিতরে আর কোনো কিছুই নাই, সব একদম ক্লিয়ার হয়ে গেছে। আর রাত বারোটা বাজলে আপনার হচ্ছে পাড়াপাড়ি ভূতের মারামারি শুরু হয়ে যায়, কান পর্যন্ত ব্যথা হয়ে যায় ওদের চিল্লা চিল্লি শুনতে শুনতে। এখন পর্যন্ত কানে কম শুনি আমি এক কানে।
আপনি কি দেখেছেন আপা?
না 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 না, আমি দেখি নাই।
আমি শুনেছি।
না না, আমি দেখি নাই, যারা দেখছে তারাই জানে এগুলা।
তাহলে তো আমরা তো গল্পটা মিস করছি, তাদের কাছ থেকে আমাদের তো শোনার দরকার কিছু।
হ্যাঁ হ্যাঁ,
এই যে
তিন মিনিট ভিডিও করুন। গাইস
দেখেন রেলের পাথর, হ্যাঁ দেখেন এটা দিয়ে হচ্ছে কত পাঁচগুটি খেলেছি।
এই দেখুন রেলের পাথর। ছোটকালে আমরা কত পাঁচ গুটি খেলেছি। আপনারা খেলবেন গাইস? মান গাছ কত মান সূর্য ডালে
সূর্য তো নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সূর্য নেওয়া হয়ে গেছে।
মান কত।
বলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন আসছি বাংলাদেশের প্রথম রেল স্টেশন জগতি রেল স্টেশনে। তো আমরা এখন এসেছি যে যেখানে পানির ট্যাঙ্ক ছিল, মূলত এটা পানির ট্যাঙ্ক ছিল। এখান থেকে ইঞ্জিনের পানি নেওয়া হতো এবং পানি নিয়ে ট্রেনের ইঞ্জিনে দেওয়া হতো। পরবর্তী থেকে এই যখন স্টেশন বিলুপ্ত হয়ে যায় তারপর থেকে এখানে আর কেউ সেরকম আসে না। পরবর্তীতে এখানে গাছ হয়ে টবের ভিতর দিয়ে বের হয়ে গেছে। তো এখানে শুনেছি যে অনেক ভৌতিক কর্মকাণ্ড হয়ে থাকে, অনেকে রাত্রিবেলা এসে ভয় পাইছে, তো এটাই শুনছি।
তাই আমরা দেখতে এসেছি।
তো আমরা এখানে এটাই দেখতে এসেছি এবং ইনভেস্টিগেশন করতে এসেছি।
বলো।
এই দেখুন গাইস, বিশাল বড় একটা বট গাছ। হ্যালো গাইস, দেখুন আর হাঁটতে পারছি না, শীত, প্রচন্ড শীত।
গায়স, পরের গাছের থেকে ফুল ছিঁড়ছি, কিন্তু চুরি করছে না, ফুল থেকে বলেই ছিঁড়ছি।